আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ইন্টু নয়, ডাইরেক্ট শহীদুল ভাইয়ের কাছে।
কোনো ইন্টু না, ডাইরেক্ট একবারে হ্যাঁ শহীদুল ভাইয়ের কাছে।
শহীদুল ভাই জাম্বু সাটিং। শহীদুল ভাই গত সপ্তাহ থেকে জাম্বু সাটিং ইন্টু নয়, আজকে জাম্বু সাথে করবো হচ্ছে। আজকে বলুন কয়টা শহীদুল ভাই?
আছে দশটা ভাই,
যে রোদের তাপমাত্রা ভাই, মাথা তো ফেটে যাওয়ার কথা।
দশটা
শহীদুল ভাই এই যে নেপাল, নেপাল এটা মাশাআল্লাহ আজকে হাটের সেরা শহীদুল ভাই, আজকে হাটের সেরা বলো আপনার কাছে।
মাশাআল্লাহ তো বলতেই হবে ভাই।
আগে দেখাই দর্শক দেখুক।
দর্শক দেখুক আগে, হ্যাঁ দর্শক দেখুক, দর্শক না দেখলে বুঝবে কি।
জাহাঙ্গীর ভাই কেমন আছেন? আগে শহীদুল ভাইটা দেখা, আপনার কাছে যাচ্ছি। শহীদুল ভাই যে কালেকশন করেছে আজকে হাট সেরা মাশাআল্লাহ। একটা নেপাল একটা শাহিওয়াল বললে বলা যায়। তবে ভাই বিশাল হাইট ভাই,
হ্যাঁ, ওই গরুটা দেখছেন, লাল গরুটার যে পরিমাণে হাইট আর শিংডালটা দেখেন, মাথা নষ্ট হয়ে যায় ভাই।
নেপাল ভাই এটা।
নেপাল না, দর্শক দেখুক আগে, ঘুরে ঘুরে দেখা একটু।
এ শহীদুল ভাই আজকে লিগাল দাম দেবেন ভাই, এটা বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে, এটা বিক্রি হয়ে যাবে,
এটা আজকে ভিডিওতে বিক্রি, আজকে ভিডিওতে বিক্রি হবে শহীদুল ভাইটা।
যা হবে আজকে, কোনো গল্প নাই।
লিগাল দাম একবারে লিগাল বলবেন, যেটা বিক্রি করবেন সেই দাম।
ভিডিও ছাড়া মাত্র বিক্রি। এটা
তাহলে সাড়ে তিনশো ভাই,
দাম চালে সাড়ে তিনশো, বেচা বিক্রির দাম কত ভাই?
তিনশো হলে দিব,
তিনশো।
তিনশো হলে জোড়া,
তিনশো ভেঙে হয় না শহীদুল ভাই, তিনশো তিনশো ভেঙে দাম দর করা যায় না শহীদুল ভাই।
হবে না, তিনশো হলে দিব না ভাই, না চিন্তা ভাবনা করে বলেছি ভাই,
একটু দেখেন শহীদুল ভাই, নাম্বারটা স্ক্রিনে থাকবে শহীদুল ভাই, বিশ্বাস করেন।
অবশ্যই থাকবে।
দেখেন তো শহীদুল ভাই, তিনশো ভেঙে হবে না, সাড়ে তিনশো দাম যাচ্ছে, তিনশো বেচা বিক্রি। দাঁতে কয়টা করে আছে দাঁত?
এটা চার দাঁত ছয় দাঁত,
মার্শাল্লাহ দাঁতেও ভালো আছে রে।
চার দাঁত ছয় দাঁত, একবার পারফেক্ট সাইজের
এই মাল থাকবে না শহীদুল ভাই, বিক্রি হয়ে যাবে ভাই। এগুলো আমার কুরবানি আস্তে আস্তে সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ বিক্রি করা যাবে, কিন্তু খাওয়া দাওয়া দিতে হবে ভাই, খাওয়া দাওয়া না দিলে হবে না ভাই।
ইনশাল্লাহ। প্রচুর খাওয়াতে হবে ভাই।
এই জোড়া খুঁজেও পাওয়া যায় না শহীদুল ভাই, তাই না? বিগত তিন মাস পরে আমদানি হয়েছে শহীদুল ভাইয়ের কাছে। শহীদুল ভাই একটা আপনি বার ফোনটা বার করেন শহীদুল ভাই, মালটা বার করেন। আমরা ওই যে আপনার আবার জোড়া জোড়া
জিরো ওয়ান সেভেন।
দর্শক এই জোড়াটার দাম জানি, তারপরে আমরা অবশ্যই শহীদুল ভাই নাম্বারটা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা দাম জানেন।
শহীদুল ভাই আপনি পিছনে কেন, সামনে আসেন শহীদুল ভাই। মার্শাল্লাহ দর্শক, শহীদুল ভাই এটা তো একবারে নিরোষ। এটার দাম কত শহীদুল ভাই?
এই দুটোর দাম দুশো পনেরো দাম ভাই,
দুশো পনেরো। দুশো ফুল দুশো হলে দিবেন শহীদুল ভাই।
দুশো হলে দিব, দুশো হলে দিব।
শহীদুল ভাই নাম্বারটা স্ক্রিনে আমি দিয়ে দিব। নাম্বার যেহেতু ফোন নেই আপনার কাছে, আমার কাছে নাম্বার আছে, আমি স্ক্রিন শহীদুল একটু সময় দেন আমাকে। সিঙ্গেল একটা আছে শহীদুল ভাই,
সে হয়তো নতুন কারেকশন ভাই, নাম্বারটা অবশ্যই বসে দিও।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ নতুন কালেকশন নাম্বার দেওয়াই লাগবে, কোনো গল্প ছাড়াই নাম্বার দেওয়া লাগবে। সিঙ্গেল এটা। কত বয়স কত বললো?
বয়স জোয়ান আছে
জোয়ান জোয়ান। আজকে নতুন নতুন কালেকশন আছে,
শহীদুল ভাই, একবার নতুন কালেকশন, সত্যি নতুন কালেকশন।
নতুন কালেকশনের নাম্বার দিতে হবে।
সিঙ্গেলটার দাম দেড়শো দাম ভাই,
দেড় লক্ষ বিক্রির দাম বলেন শহীদুল ভাই। এই গুরু এই গুরু কত হলে দেওয়া যায় শহীদুল ভাই?
এই দেখো আরে আলো আবার দাও।
ভাই
ছাব্বিশ হাজার হলে ছাব্বিশ হাজার, মাশাআল্লাহ, ছাব্বিশ হাজার।
একশো ছাব্বিশ
ইব্রাহিম ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার শহীদুল ভাই দিয়ে দিবে।
এটা।
তাহলে শহীদুল ভাই চারটা পাঁচটা মালের দাম জানলাম অলরেডি। শহীদুল ভাইয়ের মাল একটু পরে দাম জানি, অন্যগুলো দাম জানি।
হ্যাঁ হ্যাঁ,
অন্য অন্য অনেক দর্শক আছে, অনেক দর্শক ভাবেন শহীদুল ভাই। হ্যাঁ, এই যে আপনাদের নাম্বারটা একটু দেন না, শহীদুল ভাই নাম্বারটা
জিরো ওয়ান সেভেন
zero one seven
zero one seven আটান্ন
আটান্ন উনিশ ছাপ্পান্ন সাতাশ।
আটান্ন উনিশ ছাপ্পান্ন সাতাশ শহীদুল ভাইয়ের নাম্বার।
ছাপ্পান্ন সাতাশ, শহীদুল ভাইয়ের নাম্বার এটা। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা এই জাতমান সেরা বলদ কিনবেন, জাতমান সেরা বলদ কিনবেন ইনশাআল্লাহ।
দর্শক এই যে এখানে দেখছিলাম একবার শিংডালা, শিংডালাগুলো দেখেন, দেখার মতো।
মাশাআল্লাহ বলো ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ তো বলতেই হবে। কেবল মনে হয় আসলো হাটে, হাটে মনে হয় ঢুকালো কেবল এই গরুগুলো,
কেবল হাটে আসলো। হ্যাঁ, দাম দর হচ্ছে মনে হয় যে ভাই। তাহলে তুমি অন্যগুলো দেখো তো, বোঝা সারা অন্যগুলো।
বাড়ি ভিড়ে গেছে। আচ্ছা ওটা হোক, আমরা এই সাইড দেখবো। আসেন এই সাইড, এই এখানে আস, এখানে একটা জোড়া আছে শিংডালা, মাশাআল্লাহ।
ইব্রাহিম ভাই,
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখান আগে ঘুরে ঘুরে একটু দেখান ভাই, না দেখালে দর্শক বুঝবে না তো। ওখানে বাড়ি ভিড়ে গেছে,
ইব্রাহিম ভাই পাটি ভিড়ছে ওটা। হ্যাঁ ইব্রাহিম ভাই, যেখানে এই এই তো বুঝছেন, ক্যামেরা আসলে তার আগে পাটি ভিড়বে না।
ক্যামেরা আসলেই বাড়ি ভিড়ে যায়, ক্যামেরা আসলেই বাড়ি ভিড়ে যায়।
ইব্রাহিম ভাই এই দুটো থাক, ওই দুটো দাম জানি, ওই দুটোর দাম জানবো তো না।
আচ্ছা আসেন, বাড়ি ছুটছে না ভাই?
সরছে পাটি, সরছে, যান। হ্যাঁ যান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছেন না?
এই যে সুন্দর একটা কালেকশন নিয়ে আসেন আজকে, একটা জোড়া মনে হচ্ছে তো এগুলাতে কয় জোড়া?
সাত জোড়া আছে, সাত জোড়া,
তোরা
সাতটা। বাপ রে বাপ, হাল চাষ হয় মনে হয় ভাই, ঘাড়ে দাগ আছে।
হাল চাষ, হাল চাষ, হাল চাষ, হাল চাষ, হাল চাষ, হাল চাষ।
হ্যাঁ হ্যাঁ ঘাড়ে দাগ আছে, এগুলা চিন্তা করা না।
দাম কত আজকে? তোর দাম কত?
ও ভাই দাম চাইলে তিনশো পার হলো না ভাই, পঁচাশি দাম,
তাহলে
দুশো পঁচাশি।
দুইশো পঁচাশি,
দাঁত কয় টাকার ধরবো? দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত করে ভাই।
ছয় দাঁত।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। নাম্বারটা দে ভাই, নাম্বার দিয়ে দিব।
হ্যাঁ ভাই নাম্বার দিব অবশ্যই।
এই যে আপনার এখানে দুইটা জোড়া আছে, এটা একবার লোক ক্যাটাগরি বললে বলা যায় ভাই।
এগুলা একটু লো ক্যাটাগরি ভাই,
কত হলে দেওয়া যাবে ভাই? একটু লিগ্যাল কথা বলবে। হেলাল ভাই একবার বললে এই দাম
এগুলা মাংসের জন্য।
পঞ্চান্ন হলে দেওয়া যাবে, দর্শক পঞ্চান্ন দেওয়া যাবে।
দুইশো পঁচপান্ন, দুইশো পঁচপান্ন না?
ওয়ান হান্ড্রেড পঞ্চান্ন। আপনি নাম্বারটা বলেন আমাকে।
ও একশো পঁচপান্ন, একশো
Zero nine
Zero nine
পঁচপান্ন
double five eight nine one zero, zero nine zero six double five eight nine one zero.
double five eight nine. আর একবার বলেন, নাম্বারটা মিস্টেক হয়ে গেছে। Zero nine zero six double five eight nine one.
Zero, একশো পঁচপান্ন বলো না?
দর্শক আর একবার দেখাই ইব্রাহিম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চান্ন জোড়া পাওয়া যাচ্ছে বলদ।
জোড়া জোড়া জোড়া,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, দিতে পারবে ভাই। ভাই রে না নিলে একবার এসে দেখবেন ভাই দিতে পারে কি পারে না, ঠিক না ঠিক?
অবশ্যই অবশ্যই অবশ্যই, একবার পিওর সত্যি।
আপনার কথা তো সত্যি নাকি? ইব্রাহিম ভাই সামনে ওটা দেন, আমরা আমি পিছনে ব্যাক হবো।
হেলাল ভাই মানে সত্যি।
কেবল নিয়ে আসছে যেহেতু এই জোড়াটা, এটা তো ব্যাপারে নয়, দেখলে কপাল চলে আসে, কপাল
এই যে কেবল নিয়ে আসলো এই জোড়াটা, দাম দর চলতেছে। এই যে এই জোড়াটা বাজারে কেবল আসলো, ভাইয়ের গরু এটা।
দাম চাচ্ছে আড়াইশো।
কাস্টমার দাম তো বলছে ভাই,
হ্যাঁ বলতিছে
দুইশো দুইশো পঞ্চাশ,
বলছে ভাই,
দুইশো, দুশো পাঁচ।
দুইশো দুইশো পাঁচ দাম বলতেছে কাস্টমার।
কথা হচ্ছে না ভাই।
না পড়তা হচ্ছে না।
টার্গেট কেমন আছে ভাইয়া?
টার্গেট আছে আপনার মধ্যে পঁচিশ।
পঁচিশ হাজার, দুই লক্ষ
দুইশো পঁচিশ।
জি
পঁচিশ টার্গেট, মার্শাল্লাহ ভালো টার্গেট আছে ভাই। বিক্রি হবে নাকি জানো? টার্গেট সুন্দর আছে ভাই,
দুইশো পঁচিশ টাকা, এটা পারফেক্ট সাইজ ভাই, একবার পারফেক্ট দাম বলছে,
সুন্দর মানের বলদ, সুন্দর সিংজালা বললে বলা যায়।
দাম বলছে, দামও সুন্দর।
এর চাইতে এটার হাইট অনেক বড় দেখেন ইব্রাহিম ভাই, অনেক হাইট বড় দেখেন হাইটটা দেখেন, হাইট দেখেন, হাইটের ব্যাপার আছে না, বিশাল হাইট এটা, অনেক বড় হাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইটের ব্যাপার আছে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ বিশাল হাইট ভাই।
ইব্রাহিম ভাই তাহলে এই যে চা আছে একটা জোড়া নিয়ে আছে, চাচা জোড়ার দাম কত বা? ওহো ইব্রাহিম ভাই দেখেছি আমার দাদা ইব্রাহিম ভাই, তাহলে আমি কোথায় যাবো?
দেখেছি, এটা দেখেছি ভাই। হ্যাঁ হ্যাঁ আসেন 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 ওই সাইডে।
ওই যে আমার যে শুধু জাহাঙ্গীর ভাইয়ের কাছে, অন্য পারে যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ আপনার জাহাঙ্গীর ভাই,
মাশাআল্লাহ, এই জাহাঙ্গীর ভাই,
এলা কি ক্যাটাগরির মধ্যে ধরবেন ভাই?
জাহাঙ্গীর ভাই কেমন রোদ লাগছে ভাই?
রোদ লাগবে না ভাই, ওদের কি রোদ লাগবে না,
আজকে বলদ বলে পানির দামে বিক্রি হচ্ছে ভাই।
একবারে পানির দাম হয়
জাহাঙ্গীর ভাই জোড়া কত এটা?
একশো ষাট দাম,
বিক্রির দাম বলেন জাহাঙ্গীর ভাই।
একশো ষাট
ওটাই দাম, কম না ভাই, একদম।
ওটাই কম নাই জাহাঙ্গীর ভাই, দাম এলে এক দাঁত কেমন আছে জাহাঙ্গীর ভাই?
দাঁত চার দাঁত করে ভাই না।
চার দাঁত। জাহাঙ্গীর ভাই নাম্বারটা নেন তো। জাহাঙ্গীর ভাই সিজন তো প্রায় আটে আসছে, নাম্বারটা একটু বলেন জাহাঙ্গীর ভাই।
কাছাকাছি কাছাকাছি।
Zero one nine
Zero nine
Zero nine
three two
three two
three two five zero seven nine four eight.
five zero seven nine four eight.
দর্শক জাহাঙ্গীর ভাইয়ের কাছে একদম
একদম গরু বিক্রি ভাই, দাম করলে হবে না।
দাম করলে দাম জাহাঙ্গীর ভাই এই সুবিধা, একটা সুবিধা আছে
গরু বিক্রি, দাম করলে হবে না। জাহাঙ্গীর ভাই আগে থেকে, আজকে না আরো দশ বছর আগে থেকে একদম ভিডিওতে যা বলবে একদম দাম করে নিতে হবে।
জাহাঙ্গীর ভাইয়ের কাছে একটা সুবিধা যে দাম করে নিতে নিতে হবে না, যেটা বলবে একদম।
হ্যাঁ মার্শাল, এই সামনে একটা সিঙ্গেল ভালো হয় রে, এটা রে,
হ্যাঁ
এটা তো লো ক্যাটাগরি রে। দাম কত এটা?
এক লাখ সত্তর
করে এক লাখ সত্তর হাজার। বেশি হলো আজকে মনে হয় না, কিনা আছে বেশি নাকি? কত হলে দেওয়া যাবে?
চাষি দেয় সত্তর, দেড়শো হলে ব্যাস।
বেশি হলে বেচবে।
দেড়শো হলে বিক্রি হবে। দাঁত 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 কয়টা করে আছে? ছয় দাঁত।
ওইখানে একটা শিংডালা দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওরে মার্শাল্লাহ রে, মার্শাল্লাহ রে, সেরা রে, আজকে হাটে সেরা।
এই দুটো দেখেন
কত দাম জোড়ার? তিনশো।
তিনশো এই জোড়া না? ওরে বাবা,
কাস্টমার দাম দিচ্ছে দু একজন? এখনো দেরি। কখন আসলেন?
কেবল আসলেন নাকি?
কে বলে আসলেন?
আসলেন নাকি? কেবল আসলো।
ওরে বাবা রে, তাহলে তো সেরা মানে জোড়া রে। সকালে নিয়ে আসা বিক্রি হয়ে যেত রে, লেট হয়ে গেছে।
সেরা মানের দর্শক, এই যে হাটে দেখছিলাম, হাটের মধ্যে দেখেন একবারে সেরা মানের শিংডালা দেখবেন, মাথা নষ্ট হয়ে যাবে দর্শক। এই যে শিংডালা দেখেন, তিনশো দাম।
দর্শক সাড়ে তিনশো বিক্রি দাম, সাড়ে চারশো চাওয়া দাম।
তাহলে কত দাম বলো শেষ পর্যন্ত? সাড়ে তিনশো, সাড়ে চারশো দাম চাইছে এটা জোড়া, সাড়ে চারশো দাম চাইছে, বিক্রি দাম সাড়ে তিনশো।
হ্যাঁ সাড়ে চারশো বিক্রি দাম, সাড়ে তিনশো। জানি না কত হবে, তবে দাম চাইছে এটা ভাইরা, কেবল নিয়ে আসলো মাত্রই। ইব্রাহিম ভাই ভিডিও শেষ নাই, লেন্দি করবো না ভাই।
যাক ভিডিওটা লেন্দি করবো না ভাই।
এই জোড়ার দাম কত ভাই?
ভাই চা দাম দুশো বিশ।
চাওয়া দাম দুশো বিশ, বেচা দাম বলেন
পাটি পত্র কি দাম তো দেয় ভাই?
ও ভাই, কেউ আশি করছে, কেউ নব্বই করছে, কেউ নব্বই ভাঙবা করছে।
দেওয়া যায় না ভাই এলা দামে?
না ভাই, এলা দামে
টার্গেট?
টার্গেট নব্বই পঁচানব্বই।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নব্বই পঁচানব্বই, একশো পঁচানব্বই। দর্শক ভিডিও কিন্তু অনেকক্ষণ ধরে চালালাম, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।